যদি তুমি কাউকে নিজের চেয়েও বেশি ভরসা করতে শুরু করে দাও, তাহলে তোমার সাথে দুটি ঘটনা ঘটবে। প্রথম হয়, সেই মানুষটি সারা জীবনের জন্য তোমার হয়ে যাবে। দ্বিতীয় না হয় সেই মানুষটি তোমাকে সারা জীবনের জন্য একটি বড় শিক্ষা দিয়ে যাবে। একটা কথা শুনুন, যদি কেউ তোমাকে ধোকা দিয়েছে আর তুমি তাকে ক্ষমা করে দিয়েছো, কিন্তু সেই মানুষটিকে দ্বিতীয় সুযোগ দিও না। যদি তুমি তাকে দ্বিতীয় সুযোগ দিয়ে দাও, তাহলে মনে করো তুমি তার হাতে চাকু দিয়ে দিয়েছো। এটা দিয়ে তুমি তাকে বলে দিলে প্রথমবার যেটা বাকি ছিল সেটা এখন পূরণ করে নাও। আবার যদি তোমার মনে হয় সে মানুষটি তোমারই, তাহলে এটা মনে রেখো, যদি সেই মানুষটি তোমারই হতো তাহলে তোমাকে কখনো ধোকা দিত না। ধোকা দেওয়ার আগে এটা একবার অবশ্যই ভেবে নিত যে তোমার কথাটা কষ্ট হতে পারে। ধোকা দেওয়ার আগে এটা একবার অবশ্যই ভেবে নিত যে তোমার কতটা কষ্ট হতে পারে, তোমার মন কতটা কষ্টের মধ্যে দিয়ে যেতে পারে। সেই মানুষটির অনুভূতি জাগত যে তোমার কতটা কষ্ট হতে পারে। আর এটাও মনে রেখো যে মানুষের কখনো অভ্যাস poriborton হয় না। সে জন্ম থেকে যেমন থাকে সারা জীবন সে তেমনই থাকে। সে মনে হয় তোমাকে মানাচ্ছে যে তোমাকে ছাড়া সে এখন থাকতে পারবে না। এই জন্য মনে রেখো, দ্বিতীয় সুযোগ দেওয়াতে তোমার জীবনে অনেক খারাপ কিছু ঘটতে পারে। আচ্ছা, একটা কথা বলো, যদি তোমার প্রথম ভালোবাসা সত্যি হয় তাহলে দ্বিতীয় ভালোবাসা মনে আছে কেন? আর যদি দ্বিতীয় ভালোবাসা ভালো হয় তাহলে প্রথম ভালোবাসা এখনো সাথে আছে কেন? যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে তুমি তার উপর কোনো প্রকার জন্য করো না, তাকে মজবুত করো যে সে যেন তোমাকে সব সময় মনে করে তোমার সাথে কথা বলে। কখনো কখনো তুমি একেবারে চুপ হয়ে যাও আর সামনের জন্য কি এটা ফিল করতে দাও যে তোমাকে ছাড়া তার জীবন কেমন হয়ে গেছে। জানো, একটা কামাল করে দেওয়ার মতো মানুষ একটা কামাল করে দেওয়ার মতো কথা বলছিল, আর সে এটা বলেছিল, জীবনে যে কোনো প্রবলেম হোক তার সমাধান দুটি হয়ে থাকে। প্রথম হয় পালিয়ে যাও, আর দ্বিতীয় না হয় পালিয়ে যাও। পালিয়ে যাও মানে সে সমস্যার সামনে করো নির্ভয় হয়ে। আর দ্বিতীয় পালিয়ে যায়নি, মনে রাগ হতে পারে। দেখুন চয়েস, আপনার জীবনটা আপনার, কিন্তু একটা কথা আপনাকে আমি বুঝাতে পারি, যে যদি আর সামনে থেকে গাড়ি আসে আর যদি আপনি চোখ বন্ধ করে নেন, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়া থেকে আপনি বাঁচতে পারবেন না। মনে রাখবেন, সমস্যার সমাধান করলে তবেই সমস্যা আপনার পিছে ছাড়বে, দৌড়ে পালিয়ে গিয়ে হতে পারে। একটুর জন্য আপনি বাঁচতে পারেন, কিন্তু সামনে থেকে আসা গাড়ি আপনাকে একটু পরে হলেও ধাক্কা দিয়ে দেবে। এজন্য হয় পালিয়ে যাও, না হলে পালিয়ে যাও। যে তোমাকে বলি আমি তোমাকে অনেক ভালোবাসি।